আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা রসুন দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, এটা মোটামুটি একটা ভালো কোয়ালিটির রসুন দেখতে পাচ্ছি আমরা। এটা মাঝারি বলা যায়। তো আজকে আমরা দেখতে পাচ্ছি এটা ছাব্বিশশো সাতাশশো টাকা যাচ্ছে। এই মাঝারি বড় দুইটাই আছে। তো দেখবো আজকের বাজারে কি অবস্থা, সব আমরা তথ্য ইনশাল্লাহ দিয়ে দেবো। আজকে আমরা দেখতে পাবো রসুনের আমদানি তুলনামূলক অনেকটাই কম। আসসালামু আলাইকুম। আজকে বাজারে কি অবস্থা?
বাজার অবস্থা খালি খারাপ, কম।
খালি কমের কমের দিকেই বিক্রি করছেন কি আজকে?
হ্যাঁ, কমের দিকেই। না, আজকে বিক্রি একুশশো।
এটা একুশশো বলতেছে।
হ্যাঁ,
এক সময় বেচতেন পঁয়ত্রিশশো টাকা, আর এখন একুশশো টাকা, তাও নিচ্ছে না, মানে জোর করে দেওয়ার মতো।
একুশশো। হ্যাঁ, না না, ওই
বড় ভাই কত বলছেন এটা?
ভাই আমি একুশশো টাকা বললাম।
আপনি একুশশোই, আপনিই বলছেন একুশশো। ভাই আর কিছু দেওয়া যায় না?
না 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 ভাই, বাজার খারাপ, আমরা বেচবো কার কাছে ধরেন, আমাদের বেচতে হবে।
হ্যাঁ, আপনারাও তো ব্যস্ত হবে। আর এই ষোলোটা কি দাম বলছেন?
ওটা সতেরোশো আঠারোশো।
আপনার খুচরা সতেরো আঠারো চলে গেছে। প্রিয় দর্শক, বাজারে আর একটু আজকে আমদানিটা তুলনামূলক কম আমরা দেখতে পাচ্ছি, কম দেখতে পাচ্ছি।
দেন দেন।
করে খালি
হ্যাঁ, আমি আগেই চৌত্রিশশো টাকা ছত্রিশশো করে বিক্রি করছিলাম ছোটো সাইজেরই মাশাল্লাহ। তারপরে আমরা হিসাব করে দেখছি আট হাজার টাকা লস গেছিলো।
আট হাজার লাগেছে
হয়, আর এখন বিক্রি করলে গোটাই লস যেত।
গোটে লস। তাহলে আমার এখন কিরম যাচ্ছে লস?
হয়, ও লস লাভ মিলিয়ে তো হালাল হওয়া লাগবে। খালি যদি লাভই থাকে তাহলে তো হবে না। গত বছর বারো হাজার লিছেন, এবার না তিন হাজার বিক্রি করতেছেন।
হালাল হচ্ছে না।
তো যাই হোক, আজ কত বিক্রি করছেন?
না, তিন হাজার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা
পঁচিশশো। এটা বড় সাইজ না মাঝারি সাইজ?
বড় সাইজ।
বড় সাইজ পঁচিশশো টাকা বিক্রি করছে। প্রিয় দর্শক অলরেডি বাড়ছে, পঁচিশশো করে বলছে। তো যাই হোক, আমাদের নাজিরপুর বাজার আপনার কত কেজি করে রসুন বিক্রি হয়? একচল্লিশ কেজি না চল্লিশ কেজিতে?
একচল্লিশ হলো, একচল্লিশ হাফ হলো, মানে দুই,
না, আপনি যদি নিয়ে আসেন ওই তো হাফ কেজি দাম দিব না তো, এটা স্বাভাবিকভাবে, কারণ একচল্লিশ কেজিতেই। তো প্রিয় দর্শক, আমরা আরও তথ্য দিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদের যে বাজারটা কি হচ্ছে বা কি যাচ্ছে। আর কতদিন পর রসুন লাগানো হবে? দুই মাস,
তা তো দুই মাস আবার রসুন লাগানো শুরু হবে।
দুই মাস পরে আবার রসুন লাগাবেন। তো আচ্ছা, সামনে বার কি আবার রসুন করতেছেন তাহলে?
হ্যাঁ, আমরা কৃষক, এখন দাম কম হলে লাগাবো, বেশি হলে লাগাবো, এটা হ্যাঁ লাগানো এটা।
কম হলেও লাগাবেন, বেশি হলেও লাগাবেন। সামনে বার যদি আবার লজ্জা, তারপরে বার
তার পরবর্তী আবারও লাগাতে হবে, লাগাবো আল্লাহ
ইনশাল্লাহ লাগাবেন যদি আল্লাহ দেয়। কারণ এক এক বছর দুই হাজার হলে পরের বছর বারো হাজার হতেই পারে।
হতে পারে, ওটা টার করে যাবি না।
এবারে ফলনটা কি পরিমাণ হয়েছিল?
ফলনে সর্বোচ্চ বিশ
বিশ মণ। তো এবার লাগানোর সময় শেষ মুহূর্তে যেটা আমরা বাজার দেখব, সেই বাজারে কি রসুনের দামটা মানে বিছনের দামটা কি বাড়ার সম্ভাবনা কি আছে না এরমই থাকবে?
কিছু মানুষ বলছে যে বাড়ার সম্ভাবনা আছে, বাড়ার সম্ভাবনা আছে, মানে বিশেষ সময় কিছু লোক বাড়তি কিনতে পারে,
কিছু মানুষ বলছে বাড়ার সম্ভাবনা আছে, এক বাড়তি থাকতে পারে। ও আচ্ছা আচ্ছা, thank you.
এদের বাড়তি একটু চাপ হতে পারে।
ও আচ্ছা আচ্ছা, thank you. কুয়ার কি অবস্থা আজকে? আমাদের না নাজিরপুর বাজার কোয়া বিক্রি খুবই কম হয়, তারপরে দেখি কত বলছে সেটা।
পঁয়ত্রিশ।
আটত্রিশশো কেজি।
আর পঁয়ত্রিশ টাকা কেজি। আর সবথেকে ভালোটা কি অবস্থা? পঁয়ষট্টি আছে ভালোটা?
না, আমার জানা মতো এখানে পঁচপান্ন টাকা পর্যন্ত।
আমাদের নাজিরপুরে পঞ্চাশ পঁচপান্ন যাচ্ছে, কিন্তু অন্যান্য বাজারের অবস্থা কিন্তু চাঁচকৈড় বাজার যেমন নয় বাজার ষাট পঁয়ষট্টি, ও ষাট বাষট্টি, তা পঁয়ষট্টি হচ্ছেই না, জানা মতে নাই।
একটু বেশি চার্জ করে আপনার ষাট টাকা, বাষট্টি, পঁয়ষট্টি আমার জানা মতে দেখিনি আমি।
আচ্ছা আচ্ছা ভাই, thank you. কি আমরা ছোট রসুন প্রথমে দেখবো, ছোট রসুনের কি অবস্থা, তারপরে মাঝারি, তারপরে বড়। আলাইকুম। কিরে বা, কত বিক্রি হলো এটা? কত বলছে? আঠারোশো পঞ্চাশ। বছর ফাটাও আছে, ছোট আছে, সব মিলিয়ে এটা আঠারোশো পঞ্চাশ টাকা বলছে, এখন উনি দেয় নাই। অনেকটাই দাম কম মনে হচ্ছে, ওটা
হ্যাঁ, কমিয়ে যাচ্ছে খালি।
কমেই যাচ্ছে দিনকে দিন। বিক্রি করছেন আজকে বড় ভাই? বিক্রি করছেন? কত করে বিক্রি করলেন?
তেইশশো টাকা, তেইশশো টাকা
হ্যাঁ, তেইশশো টাকা। এটা মাঝারি না ছোট? মাঝারি। ছোটটা কি দাম বলছে আজকে?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরোশো টাকা। প্রিয় দর্শক, ছোটগুলা এর উপরে ছোট রসুন নাই,
উপরে বড় রসুন।
এই যে আমরা একটা ছোট দেখতে পাচ্ছি, এটা সতেরো থেকে আঠারোশো হয়তো এই ছোট রসুনের অবস্থা। বেচা কেনা কিন্তু আহামরি আমাদের চোখে পড়তেছে না, যেটা লক্ষ্য করতেছি। ভাই কি দাম বলছে ভাই মাঝারি?
দুই হাজার একুশশো।
মাঝারি দুই হাজার একুশশো। তো প্রিয় দর্শক, আমরা যে রসুনটা দেখতে পাচ্ছি এখন, এটা হচ্ছে কুচির মাথা আমরা বলি। তো কত বলছে, একুশশো না দুই হাজার বড় ভাই?
এটা দুই হাজার বলতে
তো বাজার টাকা আপনি কৃষক হিসাবে, অ্যাজ একটা কৃষক হিসাবে কি দেখতে পাচ্ছেন, সামনে কি ভালো কিছু দেখা যাচ্ছে?
মনে হচ্ছে না ভালো হবে, বাজার তো ভালো পাই না,
এই অবস্থা থাকা সত্ত্বেও কি সামনেবার রসুন লাগাবেন?
লাগাতে তো হবে অল্প কিছু।
সাতাশশো এটাই বেশি নাকি? ওরে বাবা রে, সাতাশশো পঞ্চাশ, এটাই কথা বুঝতে পারছি।
হ্যাঁ,
তো গত বছর যেই দাম ছিল সেই দাম অনুযায়ী বিঘা প্রতি তো প্রায় ফিফটি থাউজেন্ড মানে পঞ্চাশ হাজার টাকা লস যাবে আমার একটা ধারণা অনুযায়ী।
লস মানে কি আমার ভাই?
কত?
কোন সাতাশশো দেন।
মালটার দাম
আর কিছু বানানো যায় না স্যার?
এখানে মালের দাম যায় না, মালটা বাইশশো টাকা।
না, মালটা যে টাইট আছে দাম হয় না।
মালটা না, মালটা সুন্দর, তারপরে মালটা বাইশশো টাকা।
তারপরে বাইশশো টাকা না? আচ্ছা আচ্ছা,
দেখেন মালের এরকম করবে
এটা কত দেবো? দুই হাজার পঞ্চাশ টাকা বেচবেন?
এই যে দুই হাজার পঞ্চাশ একুশশো টাকা দাম যাচ্ছে কুচিরা। তো যাই হোক,
বাজার
যারা ঋণ করে রসুন লাগাইছে, যারা ঋণ করে তারা সামনে বার মনে হয় লাগাতে পারবে না, তারা শেষ।
তারে গেছে এবার, তারে শেষ।
তাও লাগাবে। আচ্ছা ভাই, আর কয় মাস পর রসুন লাগানো শুরু হতে পারে?
কাতি মাস, হ্যাঁ মাত্র দুই মাস।
তার মানে দুই মাস, দুই মাস পরে শুরু হবে না? আচ্ছা আচ্ছা, thank you.
আরে ভাই দাম করতে না,
দাম করছেন আপনার হাতে স্লিপ, এই জন্য বললাম। কত এটা কত বিক্রি করছেন? একুশশো। এটা কুচির মাথা দেখতে সুন্দর, যার জন্য একুশশো বিক্রি হয়েছে। এটা বাইশশো বলতেছে না? বাবা তুমিও নেই চাও। গত হাটের তুলনায় অনেক রসুনের আমদানি, এটা আমরা কম। তো দেখি আরো মাঝারি আর বড় পাওয়া যায় নাকি। ভাই সর্বোচ্চ কত স্লিপ করছেন বড় ভাই?
ভাই সর্বোচ্চ কত স্লিপ হয়েছে? ছাব্বিশ সাতাশ সাতাশ, আমি সাতাশে পঞ্চাশ এটা দেখলাম।
হ্যাঁ, সাতাশশো হয়েছে। আমি সাতাশশো পর্যন্ত দেখছি।
আমদানি আজ গত হাটে তো প্রচুর আমদানি, আজ এই হাটে কম,
আজকে আমদানি কম,
আমদানি কম হয়,
কারণ কি দেখতেছেন?
কারণ দাম কম থেকে হয়তো বেশি না, দুই হাজার বেশি বেশি এরকম।
তাহলে দুই মাস পর দিন রসুন লাগানো শুরু হবে।
হ্যাঁ, দুই মাস পর থেকে শুরু হবে।
দুই মাস শুরু হবে।
আড়াই মাস।
আচ্ছা, আপনার মাল কি মানে কিনলেন না বিক্রি করলেন?
এগুলা ভাই আমার না,
ও আচ্ছা, কত বলছো বড় ভাই?
পারিয়া তেইশশো করে বলে।
তেইশশো টাকা। এটা মাঝারি কোয়ালিটি, তেইশশো টাকা বলতেছে। নষ্ট ফাটা কত বলছে ভাই?
এটা এগারোশো, বারোশো, তেরোশো।
প্রিয় দর্শক, এই নষ্ট ফাটাও তেইশশো চব্বিশশো বিক্রি হয়েছে, আর এখন এই নষ্ট ফাটা হাজার এগারোশো বারোশো টাকা বলতেছে। এত এত রসুন নষ্ট হওয়ার কারণ কি ভাই? ওষুধ দেন নাই?
হ্যাঁ, ওষুধ দেওয়া হয়েছে, কিন্তু এবার প্রায় মানুষেরই একই অবস্থা।
মানে ওষুধ দেওয়া সত্ত্বেও এইগুলা হয়েছে।
হ্যাঁ, ওষুধ দেওয়া সত্ত্বেও এই অবস্থা হয়ে যাচ্ছে।
কয়বার দিছিলেন এই বছরে?
এবার আসলে তিনবার স্প্রে করছি, ঝুলানো অবস্থা, তিনবার স্প্রে করা হয়েছে।
ঝোলানো অবস্থায় তিনবার। আর যখন রসুন ঝোলানোর আগে তখন কি পে করছিলেন?
হ্যাঁ, ওর তো স্প্রে তো না, এবারে এই অবস্থা হয়ে গেছে।
তা তারপরে কোনো কাজে লাগে নাই। তবে অবশ্যই পরবর্তী সময় ভালো মেডিসিন ইউজ করার চেষ্টা করবেন। পুরো নষ্ট হয়ে গেছে রসুন। এবার বেশিরভাগ মানুষের রসুন পোকা ধরছে, সেটা লক্ষ্য করা গিয়েছে। প্রিয় দর্শক, আচ্ছা ভাই, প্রিয় দর্শক, আজকে নাজিরপুর বাজার অ্যানালাইসিস করে যেটা সম্ভবত পেলাম যে দামটা, আমরা কুচি রসুনটা সতেরো থেকে শুরু করে একুশশো টাকার মধ্যে আমরা দেখলাম, এবং মাঝারিটা যেটা লক্ষ্য করা গেল সেটা হচ্ছে আপনার একুশশো থেকে শুরু করে চব্বিশশোর মধ্যে আছে বা পঁচিশশোর মধ্যেও আছে। আর বড় কোয়ালিটি আমরা সর্বোচ্চ সাড়ে সাতাশশো পর্যন্ত আমার চোখে দেখা বা জানা দেখলাম। আর অনেকেই বলছে আঠাশশো উনত্রিশশো টাকা দুই একটা আছে, এটা বলেছে, কিন্তু আমি দেখি নাই। তো প্রিয় দর্শক, এই ছিল। তো আশা করি ভিডিওটা যদি একটু ভালো লাগে প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করবেন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি সম্ভব হয় ভাই, কবর দেখলে অর্থাৎ কবরস্থান দেখলে যে দোয়া পড়তে হয় সেই দোয়াটা আবার মুখস্থ করে নিয়েন। দোয়াটা হচ্ছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।